আর এখন আছি মধুমতি নদী এটা, আর এটা হলো কি যেন নাম বললো, চন্দ্রানন্দে। ঠিক আছে, কাকার একটু পাঠাই দিছে, আমি ভারী মানুষ ওদিকে যাব না। কাকা পাকের সাথে কথা বলতেছে, কাম সারা।
বাচ্চাটা আমরা বলছিলাম যে বাচ্চারা যদি শুকনো সময় ফেলতো সেটা আরো ভালো হয়।
হ্যাঁ, শুকনো সময় ফেলাইলি মানে এ তো নগদে ভাঙা।
এই সব বস্তা এই মানে বাঁধ তৈরির জন্য ব্যবহার করা হবে। ওরে ও পদ্মা নদী রে। তো এই আর কি, চলতে চলতে অনেক ভিডিও হবে আজকে।
তুমি খান দাও।
হয়ে গেল, তাই একটু কথা বললাম গাড়িটা থামাইয়া। মসজিদে জিলাপি দিছিল, নামাজ পড়াইছো?
হুম।
তুমিও নামাজ পড়ছো? লেবু কানতে পাইলা?
বাড়িতে আনছি, বাড়িতে আছে।
বর্ষা চলে আসছে, বর্ষার কিছু ঘটনা, বর্ষার সাদৃশ্যপট দেখানোর চেষ্টা করব। ছোট ভাইরা নামাজ পড়ে যাচ্ছে, তো এদের সঙ্গে একটু দেখা। পানির কিন্তু এই জায়গা দেখলে বোঝা যায় যে পানি আইছে, দেখা যাক।
ওই নৌকাটা ধরে।
বান্ধিয়া পিরিতের ডোরে, তারপরে বান্ধিয়া মোরে, ভালো তো কেউ বাসে না। যাই বন্ধুরা, দেখেন আমরা আসছি, এটা কোন জায়গায়?
হচ্ছে
দেখি না ভাই, আছেন তো ভালো মাছ।
যাই হোক, ভাবখণ্ড না চাপখণ্ডের ভিতরে এটা আবার সরু রাস্তা দেখে এখানে চলে আসলাম। আস্তে আস্তে দেখি একটা ব্রিজ, মনোরম পরিবেশ এবং সুন্দর পরিবেশ, এরকম পরিবেশে একটু কথা বলতে হয় আর ঘুরে চারিপাশ দেখাইতে হয়। বর্ষার পানি কিন্তু আসা শুরু করে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, দেখেন স্বামী স্ত্রী উভয় মানে বেটা ছেলে তারা মিশে কাজ করতেছে। আর
এই বর্ষার আগমন। এই বন্ধুরা যাই হোক,
যাই হোক, আমরা হলো চলতেছি চলতেছি পথ চলতেছি, মানে একসাথে চালাচ্ছি। সামনে আবার পোলাপান বাইদে গেলো, দেখি আবার কি করে সাইকেলে।
ভাই হ্যাঁ, শর্ট নেওয়া যাচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, তো যাই হোক, আমরা যাচ্ছি কোথায় আমরা নিজেরাও জানি না। তো এখন আছি হলো শিরগ্রাম, শিরগ্রাম গোরস্থান এটা নাকি?
শিরগ্রাম গোরস্থান মাদ্রাসা
এই যে মাদ্রাসা আছে এখানে, ঈদগার মাঠ এটা।
ঈদগার মাঠ।
আর এই যে গোরস্থান দেখতে পারতেছেন, এবং পিছে ওই যে মাদ্রাসা মসজিদ আছে। স্থাপিত দুই হাজার বারো শিরগ্রাম প্রাইমারি স্কুল। যেতে যেতে এখানে পোলাপানরা ফুটবল খেলতেছে, সুন্দর একটা দৃশ্য।
এখন বিষয়টা হলো আমরা চন্দ্রানন্দে যাবো, মানে বকজুরির ঘাটের এপাশে চন্দ্রানন্দা, মানে ওই যে ইসের বাজার হয়ে যাব আর কি। তো পথ চলতেছি চলতেছি আর আশেপাশের একটু ওভারলুক এবং রাস্তার প্রকৃতি এবং পরিবেশটা দেখাই নিতেছি, ঠিক আছে। এই পথ যেন না শেষ হয়, পথের যে আঁকা বাঁকা মোড় গাছ এবং সবুজ গাছপালা, মানে সেরকম লাগে সেরকম লাগে। এক সাইডে ভালো ঠান্ডা আবহাওয়ায় কি সুন্দর বাতাস। দুই চাচা ভাইস্তে আমরা দুলিতে দুলিতে যাচ্ছি বকজুরি, আরে বকজুরি না তো মানে যে ই চন্দ্রানন্দ ঘাটে, ঠিক আছে। তো চলে আসছি বাজারের ভিতরে। এখন বাজারের ভিতর দিয়ে শাসা করে যাচ্ছি। এটা কি কি বাজার বলে আমার তো মনে আসে, আবার ভুলে যায়, ভুলে আসে আবার মনে হয়। তো যাই হোক, এখন আর মনে আসতেছে না, বলতেছি না। তো যাই হোক, এই বাজারটা হাটের দিন, আজকে হাটের দিন লোকজন প্রচুর আকারে আছে এবং সব ধরনের বাজার পণ্য সামগ্রী উঠে গেছে। গ্রামগঞ্জের গঞ্জের যে হাট আর কি, আঞ্চলিক হাট আর কি, ওই গ্রামগঞ্জের হাট বাজার তো বুঝেনি, মানে একসের একটা তাজা তাজা সবজি, লোকজনের ভিড়, ঠিক আছে, প্রত্যেকের সাথে প্রত্যেকের দেখা, ঠিক আছে। হাট বাজারে অসংখ্য লোকজন, স্মৃতি জড়ানো সে বিকেল, স্মৃতি জড়ানো সেই সন্ধ্যা, স্মৃতি ছড়ানো যেই হাট বেলা। হা হা হা।
এখন হলো বেরিরহাটের খুব কাছাকাছি দিক দিয়ে বেরিরহাট পার হইয়া মানে ভিতরে বাইরে ঢুকতেছে। বাইরে এখানে যে রাস্তাটা ইটের সুন্দর রাস্তা করছে, কও পাকা রাস্তা লাগে? হ্যাঁ, ওই যে তোমার যে মানে আমাদের যে এই ইটির রাস্তা যে আমাকে করে, ওই ইটির রাস্তা নষ্ট হয়ে যায়, এন হয়ে যায়, তেন হয়ে যায়। আর এটা তো পাকার বাপ মনে হচ্ছে, যেভাবে ইট দিয়ে মানে টাইলসের মতো। হ্যাঁ, পাকার বাপ না, পাকার বাপ না, সেই একের রাস্তাটা অনেক ভালো লাগছে।
তাই কারণে
বন্ধুরা আমরা এই মুহূর্তে আছি, এটা কোন জায়গা?
এই জায়গাটার নাম হচ্ছে কি?
চন্ডানান্দে, চন্ডানান্দে খেওয়াঘাট আছি। এখানে মানে ঘুরে একটু দেখানোর চেষ্টা করব। এদিকে দেখাও, এদিকে দেখেন যে কি অবস্থা, পানির স্রোত কি, বর্ষা প্রাণীর যে মানে আইছে বাংলাদেশে, সেটা এখন বোঝা যায়।
এটা হচ্ছে কি মধুমতি নদী না?
আমরা ওইদিকে যাব, সাথে থাকেন, কেটে দাও কাম সারা।
বাচ্চারা, আমরা বলছিলাম যে বাচ্চারা যদি শুকনো সময় ফেলতো সেটা আরো ভালো হয়।
হ্যাঁ, শুকনো সময় ফেলাইলি মানে এ তো নগদে ভাঙা।
এই সব বস্তা এই মানে বাঁধ তৈরির জন্য ব্যবহার করা হবে। এই বস্তাগুলো দিয়ে বাদ দেওয়া হবে, এই জন্য এখানে এত বস্তা দেখা যাইতেছে। আর নদী তো ভাঙতেই থাকে, সবাই জানেন পরিবেশ পরিস্থিতি।
এই যে পাট ফেলা হচ্ছে, ওই যে ভোরটা
বস্তা কত বস্তা, কিন্তু এই বস্তা দিলে যে বাঁধ থাকবে এমন কিছু না। কিন্তু এই যে পানির যে একটা পাক, এই পাক দেখানোর চেষ্টা করতেছি। আর এখন আছি মধুমতি নদী এটা, আর এটা হলো কি যেন নাম বললো, চন্দ্রানন্দে। ঠিক আছে, কাকার একটু পাঠাই দিছে, আমি ভারী মানুষ ওদিকে যাব না। কাকা পাকের সাথে কথা বলতেছে।
এই যে বস্তাগুলা দেখতেছেন, সবগুলো বালু ভরা।
বালি ভরা এই বস্তা, ওই যে ওই জায়গা বস্তা দেখছেন, এই বস্তা ওই জায়গা দিতে হবে।
এই বস্তা দিয়েই বাদ দিচ্ছে। এটা সরকারি অনুদান, সরকার থেকে এই বস্তাগুলোর ব্যবস্থা করা হয়েছে বাদ দেওয়ার জন্য।
এটা হলো পানি এইদিকে নামতেছে।
দেখেন যে পানির স্রোত, পানির পাকটা কি অবস্থায় আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে মধুমতি নদী।
ওরে ও পদ্মা নদী রে,
মানে একটা ভাব লাগে, ভাল লাগে আসলে দৃশ্য দেওয়ার মতন দৃশ্য, যদি খালি তো বুঝছেন।
বর্ষার এই সময় আসলি হলো মানে কাজ ধরে নিউজ চ্যানেলে দেখায়, বিভিন্ন ই করে, কিন্তু বর্ষা চলে গেলি তখন আর কোনো খবর থাকে না।
জল আছে ওই পঞ্চাশ ফেলায় কবেন যে একশো ফেলাইছে,
এমন সময় করলো
হুম,
এই হলো পলিসি।
আষাঢ় মাস কি ভাদ্র মাস আসছি?
শ্রাবণ ভাদ্র মাস আসলে আর গাং ভেঙে চলে
আল্লাহ
সেও খান। আবার গাং যদি এরকম সাজাই দিত, ওই রকম সাজাই ফেলাই দিত, তাও একটু পঁচিশ ছাব্বিশ হইতো, কিন্তু টলার বেড়ে আইলে ভিতরে
হ্যাঁ হ্যাঁ,
সবই চলে যাচ্ছে।
এই ভিতরে নামাই দিচ্ছে, ভিতরে নামাই দিলে খবর হবে নাকি মাটি।
তো যাই হোক বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করলাম বাড়ি থেকে বের হয়েছে এবং কি কি লাড়াচাড়া করতে করতে চলে আইছি এই নদীর ধারে, নদীর পাড়ে। তো যাই হোক, এখানে আমরা আড্ডা দিব এবং কিভাবে আসছি কি দেখি খুঁটিনাটি এই ভিডিওতে দেখাইছি আমরা, কিন্তু এরপরে এখানে আমি আমরা আড্ডা দিব এবং আড্ডা দিয়ে কি গান করি এবং কিছু কথা বলি, কিছু বগর বগর করব, কিছু স্মৃতি ধরব এবং আপনাদের মাঝে এই বিষয়গুলো তুলে ধরবো। আপনারা সাথে থাকবেন। পর্যায়ক্রমে আমাদের তিন চার পাঁচটাও ভিডিও হতে পারে গান এবং সব মিলিয়ে। তো আপনারা সঙ্গে থাকবেন এবং প্রতিটি ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা হয়। লাইক কমেন্ট শেয়ার করবেন আর যে যার মতো যার যার জায়গা থেকে সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।